Hello, welcome back to my minivlog. তো দেখো, সকাল সকাল ফুলের সাজি নিয়ে হাজির, কারণ ফুল তুলতে গিয়ে এই ডালটা ভেঙে গেছিলো আর তার থেকে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম পুজো দেবো বলে। তো সমস্ত কাজ কমপ্লিট করার পরে ছেলেকে নিয়ে চলে আসলাম খাওয়াতে। ওকে চান করিয়ে স্কুল ইউনিফর্ম পরিয়ে দিয়েছি। আমাদের এখানে পাশে একটা স্কুল আছে, তো সেখানে ওই পরীক্ষা দিতে যাবে, তার জন্য ওকে খাইয়ে গুছিয়ে দিচ্ছিলাম। তো ওকে ও দাদুভাই গিয়ে দিয়ে আসবে। আর তারপরে দুপুরে সমস্ত কাজ কমপ্লিট করার পরে বিকালে আবার রান্নাঘরে চলে আসলাম। তা কয়েকটা তাল ছিল, কিন্তু করা আর হচ্ছিল না। তারপর ভাবলাম না করেই ফেলি। আর মেন কী জানো তো, তাল কাঁকাটা হচ্ছে বড় ব্যাপার, খুব মানে একটা টাফ কাজ। তো তারপর না ভাবলাম করেই ফেলি। তো তালের কাঁকাটা হয়ে গেছে। তারপরে নারকলগুলো কুড়ে নিচ্ছিলাম। আর তালের বড়াতে নারকল দিলে তো খুবই ভালো লাগে, সেই জন্য নারকল কুড়ে আর তালের বড়া করতে আর যে সমস্ত উপকরণ লাগে সমস্ত কিছু গুছিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। তো লাস্টে আর কি মাখতে মাখতে আমি পরিমাণটা বুঝতে পারছিলাম না, ওই জন্য পাশে মা বসেছিল, মা আর কি সব বলছিল আর আমি করে নিচ্ছিলাম। তারপরে লাস্টে আবার মাই হাত দিয়েছে, মা ভালো করে মেখে দিয়েছে আর আমি সমস্ত গুছিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়েছি, অনেকটা তেল দিয়েছিলাম যাতে পুরো একদম ছাঁকা তেলে ভাজবো সেই জন্য। তো আমি তো এরমভাবেই করলাম। আর তালের বড়া খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আশা করছি এখন মানে এই সিজনে তো সবাই তালের বড়া খেতে পছন্দ করে এমন কেউ নেই। তো আমি এইভাবেই করেছি আর আমাদের বাড়ির সবাই খেয়ে খুব ভালোও বলেছে। আর তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো বলো তো? আর আমার এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। টাটা, ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে।